হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে চেম্বারে অবস্থান করছি। তো আমি আপনাদেরকে একটু বলতে চাই, আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন তিনটা বাচ্চা সহ একটা পুরুষ অত্যন্ত অসহায় অবস্থায় কিন্তু এই জায়গাতে এসেছে। এখানে প্রকৃত কি ঘটনা ঘটেছে আমি একটু ব্যাক ক্যামেরা দিয়ে আপনাদেরকে দেখাই। এখানে বিষয়টা হচ্ছে এই যে এই পুরুষটা, এই তিনটা বাচ্চার মা, এই মা কিন্তু চলে গিয়েছে আর এক পুরুষের হাত ধরে পরকীয়ার সম্পর্ক করে। আমি জানি না এই বাচ্চাটার কি হয়েছে ভাইজান, একটু বলবেন কি? আমার খারাপ লাগতেছে খুব, মানে কোনো সমস্যা হচ্ছে কি না?
ও দুধ তো এখনো দুধ খাওয়া ছাড়ে নাই।
ও দুধ খাওয়া ছাড়ে নাই।
না।
দেখেন এই বাচ্চাগুলোকে রেখে একটা মা কিভাবে যেতে পারে। আল্লাহ তুমি আমাদেরকে হেদায়েত করো। দেখেন এই বাচ্চাটা অনেকক্ষণ যাবতই কাঁদতেছে। এই ছোট ছোট বাচ্চাগুলোকে রেখে তাদের মা পরকীয়ার সম্পর্ক করে আরেকটা পুরুষের সাথে চলে গেছে। আপনারা বলেন তো এরকম নারীদের জন্য আসলে কি করা উচিত? এই বাবাটা কতটা অসহায় হয়ে আজকে আইন আদালতের দ্বারস্থ হয়েছে, আপনি একটাবার চিন্তা করেন। এরকম ঘটনা আর কারোর সাথে না ঘটুক। আমরা দেখি, আমরা একটু পরেই মামলা ফাইল করতে যাব, বিজ্ঞ আদালত কি সিদ্ধান্ত দেন সেটা আপনাদেরকে অবশ্যই জানাবো। তো এখানে আমরা মোটামুটি মামলা কিন্তু রেডি করতেছি, অলমোস্ট রেডি করা হয়েই গেছে, জাস্ট আমরা এখন কোর্টে জমা দিয়ে দেবো। তো যাই হোক ভাই, আমি আপনাকে একটা কথা বলবো, সেটা হচ্ছে দেখেন জীবনে এমন অনেক কিছুই ঘটে যেটা আমরা কখনো কল্পনাও করতে পারি না। আজকে আপনি আপনার স্ত্রীর জন্য কান্না করতেছেন হয়তো বা বাচ্চাদের কথা ভেবে, বাট আমি বলবো কান্না করবেন না, একটু ধৈর্য ধারণ করেন। নিশ্চিতভাবেই আল্লাহ পাক হয়তো ভালো কিছু রেখেছেন, আমরা সেই চেষ্টা করব। আর সবচেয়ে বড় কথা যে ওনার শ্বশুর শাশুড়ি, অর্থাৎ এই বাচ্চাদের নানা নানি, ওনার দুজনে জীবিত না নানা নানি? আপনি তো বললেন যে তারা আপনার পক্ষে আছে, তারা কিন্তু চায় যে এই বাচ্চাদের মা ফেরত আসুক, কিন্তু আসলে আসতেছে না।
পক্ষে।
মূলত এক টিকটকারের প্রেমে পড়ে ওই মহিলাটা, অর্থাৎ ইনার স্ত্রী চলে গিয়েছেন ইনাদেরকে ছেড়ে। এটা মানে কতটা পেইনফুল একটা ম্যাটার যে তিনটা ছোট ছোট বাচ্চা রেখে একটা মহিলা কিভাবে যেতে পারে। আমাদের দেশে পরকীয়া সংক্রান্ত আইন কেন নেই, কেন প্রণয়ন করা হচ্ছে না? এটা যত দ্রুত সম্ভব এ সংক্রান্ত আইন প্রণয়ন করা উচিত। এ সংক্রান্ত আইন থাকলে মানুষের মনে ভীতি থাকতো, এ ধরনের ঘটনাগুলো ঘটতো না। আজকে তিনটা বাচ্চার যে কষ্টে জীবন অতিবাহিত হচ্ছে, এটার জবাবদিহিতা আসলে কে দিবে, কার কাছে যাবে? কেউ নাই।